আমরা আমরা একটা ভুল আপনাদের সামনে আবার একটুকুনি আসছি। ওই আমাদের একটা ভুল হয়েছে, নিশ্চয়ই সাউন্ডটা এবার শুনতে পাচ্ছেন, আপনারা যারা লাইভ দেখছেন নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই হচ্ছে কন্যা সন্তান জন্মগ্রহণ করায় ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গাড়ি। এই হচ্ছে Berachapa new United nursing home, এখানেই কিন্তু মিষ্টি বিতরণ চলছে, এই জায়গায় ফুল চলছে বিতরণ। দেখুন মিষ্টি বিতরণ হচ্ছে সকলের মধ্যে, সকলের মধ্যে মিষ্টি বিতরণ হচ্ছে। এই যে কন্যা সন্তান জন্মগ্রহণ করার পর পরিবারের লোকেরা এইভাবে নিয়ে যাচ্ছে, আপনি কি ভাবতে পেরেছিলেন?
কখনোই ভাবতে পারিনি যে এইভাবে নিয়ে যাবে।
কতটা আজকে আনন্দ হচ্ছে?
ভীষণ, বলে বোঝানো যাবে না।
এই যে কন্যা সন্তান জন্মানো সবাই বলে অপেয়া বা এই এই কথাগুলো যে ভুল, সেটা তো প্রমাণ করলো শ্বশুরবাড়ির লোকেরা। কি বলবেন?
কিছু বলার ভাষা আমার নেই, কিছু বলার মতন এখন।
আপনারা দেখছেন ফুল দিয়ে সাজাচ্ছে, ফুল দিয়ে এইভাবে অভ্যর্থনা জানাচ্ছে। ফুল, একদিকে ফুল, একদিকে গোলাপ, গোলাপের পাপড়ি। আপনারা দেখছেন গোলাপ হাতে নিয়ে রয়েছে, গোলাপ বিতরণ করা হচ্ছে, গোলাপ বিতরণ করা হচ্ছে। দেখুন পরিবারের পক্ষ থেকে সবার হাতে তুলে দেওয়া হচ্ছে গোলাপ। আপনারা দেখছেন গোলাপ তুলে দেওয়া হচ্ছে এইভাবে, সবার হাতে একটা করে গোলাপ, পাশাপাশি মিষ্টি এইভাবে বিতরণ করছে এই পরিবার। এখানে আছে এই যে বিলকিসের স্বামী এখানে আছে, দেখুন এই আহ যাকে ইমরান উদ্দিন, যার বাড়ি হচ্ছে বদর মারাকপুর, তাদের এই যে দম্পতির প্রথম সন্তান হচ্ছে কন্যা সন্তান, ফুটফুটে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আর তাতেই আনন্দে মেতে উঠেছে গোটা পরিবার। দেখছেন নার্সিংহোমের সামনে এভাবেই আনন্দে মেতে উঠেছে গোটা পরিবার, সবার হাতে গোলাপ, সবার হাতে গোলাপ। আজকে Rose Day একটা শুভ কিছু ইঙ্গিত বহন করছে, আর শুভ দিনে শুভ সময়ে তাকে যেভাবে সাদরে আমন্ত্রণ জানানো হচ্ছে। দেখুন এবার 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 আমরা বলবো যে আজকে এই যে কন্যা সন্তান, সবাই তো পুত্র সন্তান চায়, সেখানে কন্যা সন্তান পেয়ে আপনি এতটা আনন্দে মাতলেন কেন?
দেখুন, সন্তান পুত্র হবে কি কন্যা সেটা সম্পূর্ণ নির্ভর করে সৃষ্টিকর্তার উপরে। এখন আমাদের যে আশা ছিল যে একটা কন্যা সন্তান হোক, যেহেতু আমার পরিবার এবং শ্বশুরের পরিবারের মানে পুত্র সন্তানের সংখ্যা বেশি কিন্তু কন্যা সন্তানের সংখ্যা কম, সেহেতু কন্যা সন্তান হওয়ায় আমরা প্রচন্ডভাবে আনন্দিত। আর একটা বিষয় যেটা আমরা সোশ্যাল সোশ্যাল মিডিয়া এবং নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতে পাই যে বিভিন্ন কন্যা সন্তান হন, বিভিন্ন নারীরা নির্যাতিত হয় এবং অনেকের দেখা যায় কি বাড়িতে ঢুকতে দেয় না। এই বিষয়গুলো আমি বলতে চাই যে সচেতন হোক মানুষ এই ভিডিওর মাধ্যমে। আর একটা বিষয়, নার্সিংহোমের বেড়াচাপা নিউ ইউনাইটেড নার্সিংহোম পরিষেবা, ডক্টর, নার্স, স্টাফ সম্পূর্ণ মানে আমাদের নিজের মতো ভাবে ব্যবহার করেছে এবং তাতে আমরা খুবই খুশি।
আপনার নাম কি?
আমার নাম ইমরান উদ্দিন, আমি সন্তানের বাবা।
আমরা একটা জিনিস দেখবো, ইমরানের মা এবং বিলকিসের মা দুজনকেই আমরা সামনে চাই। আমরা চাই দুই ব্যান, দুটো ব্যান যেন সামনে আসে। আপনারা দেখছেন দুই ব্যান কিন্তু সামনে আসবে। আপনারা দেখছেন দুই ব্যান, অর্থাৎ বিলকিসের মা আর ইমরানের মা, এই দুজনের আজকে মুখে কিন্তু হাসি। আপনারা দেখছেন দুই শাশুড়ির কিন্তু মুখে কিন্তু হাসি। এই হাসি এইবার দেখুন, সেই ছবি দেখুন, মিষ্টি খাওয়াচ্ছে একে অপরের, একে অপরকে মিষ্টি খাওয়াচ্ছে আনন্দে। দেখুন কন্যা সন্তান জন্মগ্রহণ করায় আনন্দের ছবি। এভাবেই আনন্দে মাতলো পরিবার। দুই শাশুড়ি এইভাবে মাতলো, দেখুন দুই শাশুড়ি এভাবেই আনন্দে মেতে উঠলো। দেখুন একে অপরের মিষ্টি খাওয়াচ্ছে। আমরা আমরা প্রথম চেষ্টা করবো একটা জিনিস জানানোর, একটা জিনিস জানানোর। আপনি ইমরানের মা, হ্যাঁ বলছি, আপনার পুত্রবধূ প্রথম সন্তান কন্যা সন্তান, অনেকে আশা করে পুত্র সন্তান হোক, কি বলবেন?
আমাদের কন্যা সন্তানের খুবই সুন্দর, খুবই ভালো, আমার খুবই আনন্দ।
বৌমাকে বাইরে নিয়ে গেছে, কি কি খুব যত্ন করবেন? হ্যাঁ, আজকে দুই শাশুড়ি এক জায়গায় হলেন এবং পরস্পরের মিষ্টি খাওয়ালেন, এই আনন্দটা কি বলবেন?
বৌমা তো যত্ন করতেই হবে। খুব সুন্দর, খুবই ভালো।
আপনার নাম কি?
হালিমা বিবি।
এবার আমরা বিলকিসের মার কাছে আসবো। বিলকিসের মা সব থেকে বেশি খুশি কিন্তু, আপনারা দেখছেন, যারা লাইভ দেখছেন, বিলকিসের মা সব থেকে খুশি। কি বলবেন, কি বলবেন?
আমি খুব খুব খুশি, খুব খুশি।
নাতনি হলো, হ্যাঁ, আপনার নাম কি?
ফাতেমা বিবি।
আপনারা দেখছেন সেই মুহূর্তের ছবি। এক আচ্ছা, হ্যাঁ বলছে, তাহলে বলছি প্রথম প্রথম কি হয়েছে, কি বলবেন আজকের দিনে, কি বলবেন?
ঠিক আছে, খুব খুশি, খুব আনন্দ, আমি খুব আনন্দিত
এই যে বলে পুত্র সন্তান সবাই চায়, সেখানে মেয়ে সন্তান সবাই তো সন্তান।
একদম। মেয়ে সন্তান আগে এখন বর্তমানে, হ্যাঁ বর্তমান পরিস্থিতি বাজারে এখন খুব
আগে না না, বাজারের কথাটা খারাপ, ওই কথাটা খারাপ।
হ্যাঁ
কন্যা সন্তান বাজারের কোনো জিনিস হয় না। কন্যা সন্তান সৃষ্টিকর্তার দান। একটা কন্যা সন্তান মা, একটা কন্যা সন্তানই মেয়ে। এখানে দেখা যাচ্ছে এই সন্তানই একদিন বড় হবে, সে পুরুষ ছেলের মতোই কাজ করবে, তাই কি?
একদম।
তাই তো?
হ্যাঁ, আমার নাম রেজাউল মন্ডল।
আপনার নাম কি? আপনারা শুনলেন, এবার একটা আনন্দের মুহূর্ত এই গাড়িতে তুলে দেওয়া হবে। এবার দেখতেই পাচ্ছেন সেই ছবি, আনন্দ ঘন মুহূর্ত। আমরা আমরা সেটা আমরা আমরা তুলবো, তার আগে আমরা নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। আহ বলছি যে আপনার এখানে বহু মানে ডেলিভারি কেস অর্থাৎ প্রসবের কেস আসে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি এমন ছবি দেখেছেন যে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করার পর এতটা আনন্দের সঙ্গে নিয়ে যাবে?
সাধারণত খুবই কম দেখা যায় যে কন্যা সন্তান হওয়ার পর এতটা আনন্দিত এবং এত সুন্দর করে তারা গাড়িটা সাজিয়ে নিয়ে এসছে এবং বাড়ির লোকজন তারা এই কন্যা সন্তান হওয়ার জন্য আমি নার্সিংহোম কর্তৃপক্ষ আজ কয়েকদিনই দেখছি তারা ভীষণ খুশি, ভীষণ খুশি। এবং আমি নার্সিংহোম কর্তৃপক্ষ হিসেবে একটা কথা বলছি যে আমরা সবসময় চেষ্টা করি যে রুগীকে ভালো পরিষেবা দেওয়ার জন্য, তাদের ভালোভাবে দেখার, সবাইকে সবকিছু করার জন্য। এখন সেক্ষেত্রে যদি পেশেন্টের বাড়ির লোক আমার এই পরিষেবা নিয়ে খুশি হয়ে থাকে, সেখানেই আমার সাফল্য। আমার এখানকার পরিষেবা থেকে যদি তারা খুব খুশি হয় সেটাতেই সাফল্য। এবং মেয়ে সন্তান হওয়ার জন্য যে এতটা খুশি হতে পারে মানুষ, সেটা আজকে দেখে আমার আরো বেশি ভালো লাগছে কর্তৃপক্ষ হিসেবে। আমার নাম চাঁদ মিয়া ভর, আমি বেড়াচাপা নিউ ইন্ডিয়ান নার্সিংহোমের প্রোপাইটার,
আমরা আমরা দেখছেন এই হচ্ছে Berachapa new new United nursing home.
United.
তার যে মালিক চাঁদপিয়া যিনি বললেন তার পরিষেবায় খুশি হয়েছে পরিবার। এর পাশাপাশি এই নার্সিং হোমে কি নতুনত্ব কিছু চিন্তা ভাবনা আছে আরো করতে?
আরো আমাদের আপগ্রেড হচ্ছে, আমার স্বাস্থ্যসাথী আসে, যদি আরো আপগ্রেড করে আমার চোখের ওটি চলছে বা অন্যান্য সিয়াম মেশিন উঠেছে, অর্থোপেডিক যত কেস আমি লোকালের মধ্যে রুরালে চেষ্টা করছি সর্বোচ্চ পরিষেবা দেওয়ার জন্য।
এই শিশু সন্তান জন্মগ্রহণ করার পর অনেক সময় বাচ্চা অপুষ্টিতে হয়, তার অনেক সময় ছোট বাচ্চা হলে কলকাতা নিয়ে ছুটতে হয়, সেটা কি আপনার ব্যবস্থা আছে?
হুম হুম সেটা আমার ব্যবস্থা কিছুটা আছে, কিছুটা মানে ভালোই আছে, বাদ বাকিটা যেটাকে বলা হয় সাধারণত বাচ্চাদের এসএনসিইউ, সেটা আমার করার পরিকল্পনা চলছে।
একদম শুনলেন। এবার সেই খুশির মুহূর্ত দেখুন, এবারে গাড়িতে উঠবে ছোট্ট কন্যা সন্তানকে গাড়িতে নিয়ে গাড়িতে উঠবে দেখুন। হ্যাঁ মামা, মামা একটু করি একটু করি, হ্যাঁ মা বলছি ছোট্ট, হ্যাঁ মামু, মামু কতটা খুশি? ভাগ্নি, ভাগ্নি অনেক আবদার করবে বলো হলে, কতটা খুশি আজকে?
এতটা খুশি যে বলে বোঝানো যাবে না সকলকে।
হ্যাঁ ভাগনা চেয়েছিলে না ভাগ্নি চেয়েছিলে?
ভাগ্নি।
ভাগ্নি চেয়েছিলে, একদম একদম আমরা সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ।
কন্যা সন্তান সত্যি কি কন্যা সন্তান আমাদের সমাজের কাছে সত্যি কি মানে কি বার্তা বয়ে আনে?
হ্যাঁ, বার্তা বলতে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখি যে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সবাই আমরা আহ, নারী পুরুষ সমান এই ধরনের কথাবার্তা বলি, কিন্তু দেখা যায় কি গ্রামের সমাজে আহ, একদম গ্রামের দিকে কি হয়, আহ, কন্যা সন্তানকে এখনো সেভাবে অ্যাকসেপ্ট করা হয় না। সেখানে বিভিন্ন মানে তাবিজ করা হয় বা বিভিন্ন প্রক্রিয়া চেষ্টা করা হয় যেন পুত্র সন্তান হয়। কিন্তু বিষয়টা হলো যে একটা মেয়ে বা একটা নারী যদি শিক্ষিত হয় সে কিন্তু দুটো মানে পরিবারকে রক্ষা করে, কিন্তু একটা ছেলে কিন্তু এস্টাবলিশ হলে একটা পরিবারকে রক্ষা করে, তাই না? সুতরাং নারী সন্তান অবশ্যই প্রয়োজন এবং নারীদের শিক্ষিত হওয়াটা প্রয়োজন। এবং আমরা তো মানে মুসলিম কমিউনিটি থেকে বিলং করি, ইসলাম ধর্মে ইসলাম ধর্মে একটা কথা আছে যে আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে আল্লাহ কন্যা সন্তান দেয়। তো আমি মনে করি যে এই পরিবারকে আল্লাহ বেশি ভালোবাসে, সেই জন্য তাদেরকে আল্লাহ কন্যা সন্তান দিয়েছে।
মানে এই জায়গাটা খুব সুন্দর একটা কথা বার্তা আপনি দিলেন, তার পাশাপাশি যে জায়গাটা ছুঁয়ে বেরিয়ে এলেন যে এই কন্যা সন্তান পুত্র সন্তান জন্মানোর পরে নারীর ওপরে অত্যাচার, সত্যি কি অত্যাচার হয় সমাজে?
একদম। হ্যাঁ অবশ্যই, গ্রাম্য সমাজে এখনো এরকম অনেক আছে, বিভিন্ন ট্যাবু আছে, কিন্তু আশা করি যেহেতু আমরা একবিংশ শতাব্দীতে বাস করছি, আমরা আস্তে আস্তে আধুনিকতার দিকে এগোচ্ছি, তো আশা করি এই সমস্যাগুলো আর থাকবে না। আশা করি একটা কন্যা সন্তান সমাজে এস্টাবলিশ হবে, তাকে কম বয়সে বিয়ে দেওয়া হবে না, তাকে ঠিকঠাক পড়াশুনো করিয়ে আশা করি সমাজে ভালো স্তরে পৌঁছাতে পারবে, এই আমরা আশা করছি।
আজকে কতটা খুশিতে কিভাবে নিয়ে যাচ্ছেন আপনি যদি একটু পুরো ডিটেলসটা বলেন।
হ্যাঁ
আজকে যে যে ছবি দেখা যাচ্ছে সেই ছবিতে কি ফুটে উঠলো?
হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে আমরা বিগত দুই তিন দিন ধরে অত্যন্ত এক্সাইটেড। আমরা দুটো গাড়ি নিয়ে এসেছি, একটা গাড়ি আমরা সাজিয়ে নিয়ে এসেছি যে সবাই ভাবছে এটা কি কোনো বিয়ের বরযাত্রী যাচ্ছে বা কন্যাযাত্রী যাচ্ছে, এটা সবাই ভাবছে, কিন্তু না, আমরা একটা কন্যা সন্তান হয়েছে। সবাই সাধারণত দেখা যায় গ্রাম্য সমাজে পুত্র সন্তান হলে খুব খুশি, তার যে ঠাকুমা বা অন্যান্য যারা ফ্যামিলি মেম্বাররা পুত্র সন্তান হলে খুব খুশি দেখায়, কিন্তু কন্যা সন্তান হলে সবাই তখন একটু অখুশি বা একটু মানে মন মরা এরকম থাকে। কিন্তু আমরা যে প্রচন্ড অপোজিট, কন্যা সন্তান হওয়াতেও যে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত, সেটা আমরা সমাজের সামনে রিপ্রেজেন্ট করছি। আমরা চাই যে আরো সমাজের যারা মানুষ, যাদেরকে যাদের ধারণাটা আছে যে কন্যা সন্তান মানে খারাপ, এটা যেন তারা ভুলে কন্যা সন্তানকে যেন অ্যাকসেপ্ট করতে পারে, এই আমাদের বার্তা থাকবে সমাজের কাছে।
আপনার নাম?
বাকি বিল্লা মন্ডল।
একদম বাকিবিল্লা মন্ডল যে কথা বললো মন ছুঁয়ে গেল, কিন্তু যারা দর্শক আপনারা দেখছেন নিশ্চয়ই মন ছুঁয়ে গেল এই ছবি। কিন্তু আপনারা আপনারা দেখছেন এই মুহূর্তটাকে একটা স্টিল ফটোগ্রাফ, একটা স্টিল ফটোগ্রাফ আমরা চাইছি যে যদি একটা স্টিল ফটোগ্রাফ হয়। আপনারা দেখছেন ফুল ছিটিয়ে ফুল ছিটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ফুল ছিটিয়ে এইভাবে গোলাপের পাপড়ি ছড়িয়ে গোটা পথ দেখুন, কন্যা সন্তানের যে পথ দিয়ে গাড়িতে নিয়ে যাওয়া হবে এভাবে ফুল ছিটিয়ে দেওয়া হয়েছে। একেবারে সাদর অভ্যর্থনা কন্যা সন্তানকে নিয়ে যাচ্ছে, দেখুন কিভাবে এভাবেই ফুল দিয়ে ফুল দিয়ে এইভাবে হাতে গোলাপ, রোজ যেতে একটা শুভ বার্তা। এই সন্তান বড় হোক, মা বাবা মার মুখ উজ্জ্বল করুক, নজরে দেগঙ্গা পেজের পক্ষ থেকে রইল শুভ কামনা। এমনই ছবি দেখা যাচ্ছে দেখুন, এভাবেই এইভাবেই নার্সিংহোম কর্তৃপক্ষ এভাবেই ফুল দিয়ে সাজিয়ে কন্যা সন্তানকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। এভাবেই দেখুন কন্যা সন্তানকে এভাবে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তাকে বাড়িতে। এ ছবি দেখা যাচ্ছে বেড়াচাপা নিউ ইউনাইটেড নার্সিং হোমে। New United nursing home Berachapa Haroa রোডের হাজি পেট্রোল পাম্পের পাশে। এখানে ছবি, এই ছবি দেখছেন এখান থেকে সরাসরি আপনারা দেখলেন কতটা খুশি পরিবার, কতটা পরিষেবা ভালো দিল এই নার্স কর্তৃপক্ষ। বলছি আপনারা কতটা চেষ্টা করেন একটা যখন একটা গর্ভবতী মহিলা ভর্তি হয় তার শিশু সন্তান জন্ম প্রসব করার জন্য, তখন কতটা পরিষেবা দিতে আপনারা সচেষ্ট হন?
যতটা পরিষেবা দিলে পেশেন্ট বা পেশেন্টের সন্তান ভালো থাকবে ততটা দেওয়ার জন্য এক্সাইটেড থাকি।
মানে মানে আপনাদের একটা আপনাদের উপরে নির্ভর করে পরিষেবা, তারা খুশি হয় আপনাদের পরিষেবার উপরে। আপনারা চেষ্টা মানে যেটা একটা গর্ভবতী মায়েকে তার শিশু সন্তানকে অনেকটাই সেই সময় পরিষেবা দিতে হয়। আপনারা তো রুগী সেবার জন্য ভর্তি হয়েছেন, কি বলবেন?
অবশ্যই অবশ্যই রোগীর সেবার জন্যই আমরা সবকিছু করতে পারি,
সেই পরিষেবাটা দিয়ে যাচ্ছে
দিতে আসছি আর দিতে পারি।
এবং খুশিও হয়েছে রুগীর পরিজন বলছে।
অবশ্যই
আপনারা কতটা খুশি?
অনেক খুশি আমরা।
অনেক খুশি, যেটা তুলনা করে বলার মতো না।
আর
মানে যখন একটা পেশেন্ট পার্টি বলে যে আমরা পরিষেবা ভালো পেয়েছি, তখন তো সবটাই তো আপনাদের কৃতিত্ব।
তখন মনে হয় যেন এই কাজটা আমি করতে পেরে খুব গর্ববোধ করছি এবং আমি পেশেন্ট বা পেশেন্ট পার্টি আমাদের কাজ দেখে খুশি হয় বা আহ, আমাদের আহ, যখন আহ, ভালো বলে তখন আমাদেরও মনে হয় যে এই কাজটা তাদের জন্য করতে পেরে আমরাও অনেক খুশি এবং আহ, তাদের জন্যই আমরা এই কাজে ভর্তি হয়েছি তাদের জন্য।
ভর্তি হয়েছে। আপনার নাম?
রিমি খাতুন আমার নাম।
আপনার
রিয়া খাতুন।
আপনারা শুনলেন একজন কর্তৃপক্ষ, নার্সিংহোম কর্তৃপক্ষ কতটা পরিষেবা দেয়, তারা কতটা ওয়াকিবহল, সেই ছবির পাশাপাশি দেখছেন যে ফুল দিয়ে সাজিয়ে এভাবেই নিয়ে যাওয়া হচ্ছে সদ্যজাত কন্যা সন্তানকে। আনন্দে আত্মহারা গোটা গোটা পরিবার। আজকের এই লাইভ ভিডিওটা যেটা আপনারা দেখলেন, এই নার্সিংহোম কর্তৃপক্ষ থেকে আমরা সরাসরি তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অন্যদের শেয়ার করুন। কন্যা সন্তানও কিন্তু সন্তান, পুত্র সন্তানের মতো কন্যা সন্তানও সন্তান, সেটা কিন্তু পরিবারের লোকেরা পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিল। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।